Hello everyone, welcome back to new another vlog. আগের ভ্লগগুলোই পোস্ট করতে পারিনি, তো আজকে আবার ভ্লগ শুরু করে দিয়েছি। এখন বাজে ভোর পাঁচটা। এখন আগের বার যেমন সেকেন্ড সোমবার যেমন তোমরা দেখেছিলে ভোর পাঁচটায় আমরা স্নান করতে গেছিলাম, আর এখন ভোর পাঁচটার সময় তো আমার স্নান দান সমস্ত কিছু হয়ে গেছে। এখন আমি রেডিও হয়ে গেছি। এখন যাচ্ছি ইয়েতে জামালপুরে পুজো দিতে। তো শেষ সোমবারে জামালপুরে যাচ্ছি। তো এই যে ফুল টুল নিয়ে নিয়েছি, আর ওখানে তো বাটা কিনতে হয়, তো বাটা কিনে নেবো। তো চলো, I am ready, এখন জাস্ট যাওয়ার পালা। তো বৌদিকে একটু হাঁক দিতে আসি। সো চলো, খুব তাড়াতাড়ি রেডি হয়েছি, খুব তাড়াতাড়ি সব কিছু করেছি, তো ভালো করে ইন্ট্রোটা দিইনি। তো hey everyone, welcome back to my new another vlog. সবাই খুব ভালো আছেন, আমি খুব ভালো আছি। আজকে হচ্ছে সোমবার, লাস্ট সোমবার শ্রাবণ মাসে। চলো গিয়ে আবার দেখাচ্ছে।
আমি আবার সে তাড়াতাড়ি করে আমি আবার এলাম।
আমাকে আবার আমাকে ডাকলো বৌদি দিয়ে, কিন্তু বৌদি দেখছো তো থোবড়াটা দেখিনি রে,
হ্যাঁ, মুখটা ফোলা ফোলা লাগছে, চোখগুলো।
চোখগুলো সব কি টুপি ফেলেছি। দিদি আমাদের এখানকার মানুষ দেখে ফেলেছে। বুঝতে পারছিস না বাবা?
আস্তে আস্তে
পায়ে লাগছে, পায়ে লাগছে বাবা? তো পায়ে লাগছে বাবা? লাগছে না?
তোমরা এগিয়ে যাও, আমি যাচ্ছি, ওরা আসুক। তোমরা তোমরা এগিয়ে চলো, তোমরা এগিয়ে চলো, তোমরা যাও, তোমরা এগিয়ে যাও। বাটা ওই যে লোক আসছে, দেখ তো ওরা আসছে নাকি, দেখা যাচ্ছে ওখান থেকে।
আসছে তো বললি। হ্যাঁ বললি কেমন পুজো দিলাম কিছুই বুঝলাম না, জোর পুজো দিয়ে দিচ্ছি, গেছি আর বেরিয়েছি।
তো আমরা এখন পাক দেবো। আমি বলছি কোথায় গেল, ওরা তো সামনে ছিল।
দিয়েছো, তোমার দেওয়া হয়ে গেছে? তুমি একটু প্রণাম করে নাও দূর থেকে। ভেতরে ভেতরে ভরতে হবে টিফিনের ভেতরে, তাই না? এখানে দাঁড়ানো যাবে না, বেরিয়ে চলো। একটু ওই সামনেটা এগিয়ে চলো, সামনেটা এগিয়ে চলো। বৌদিরা কোথায় গেল?
যাও যাও। এ এ নাগাল পাওয়া যাবে বাবারে।
বাবুকে তোলো, বাবুকে তোলো।
এ বাবারে।
মাম্মা রে, ওই তোরা কি খাচ্ছিস? উই যার একটা খাচ্ছে। গাইস কি পুজোতে দিলাম, বাবার মাথাও দেখতে পারলাম না, কিছুই না। পুজো দিয়ে বেরিয়ে চলে এসেছি ভেতর দিয়ে।
আগে আস্তে আস্তে সব ঢুকছে।
হুম, সব বাইরে থেকে ঢুকবে এবার। ভেবে আসলাম যে যা যা ভিডিও করব, কিছুই করতে পারলাম না। মেন কথা হচ্ছে এটা। ভাবলাম ভেতরে একটু গিয়ে ভিডিও করব, একটু ছবি তুলবো, মেনলি
তুই কি এটা কি নর্মাল দিনের মতো পেয়েছিস?
ছবিই তুলতে পারলাম না। এই আমরা তিলকই বললাম না, সবাই বললো। পড়েছিলি?
ও আমাকে একটা একজন দিয়ে দিয়েছে, উঠে গেছে,
হ্যাঁ,
ঘামে উঠে গেছে।
আমি তো পড়লামই না, দিলামই না।
কি কি মাই
তোকে ভিডিও করলে কেমন হয় তাকিয়ে দেখে হাঁ করে হাসি লাগে ভাই। যেমনই হোক, ছোট হই বড় হই না কি বল?
ওখানে নবা আছে দেখলাম, নবা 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 কই?
হ্যাঁ,
ওই নবা তোমাদের ওইদিকে ওই নবা সেই সিভিক পুলিশটা,
এই দেখো গাইস, ট্রেন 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 আসছে।
ওকে দেখলাম।
কি গাইস, আমাদের পুজো দেওয়া কমপ্লিট। পুজো দিয়ে এখন বাড়ি এসেছি, যে বাটা। চলো আমি এখন যাচ্ছি ছাদে। ছাদে ফুল হয়েছে দেখি দেখি। খুব গরম, খুব গরম।
কিন্তু এত সকালবেলাতে উঠি না, এত সকালবেলাতে উঠে পড়েছি বলে ও বাবা দেখো জাস্ট কি সুন্দর লাগছে। ও মা গো, ও মা গো, ও my goodness, তিনটে একসঙ্গে ফুটেছে দেখো, ঠিক আছে, কি ভালো ফুটেছে। ও মাই গড, কি সুন্দর। তো চলো ফুলগুলো তুলে নিই। দেখো হ্যাঁ কি সুন্দর ফুটেছে, বাহ, সাদাও ফুটবে হয়তো। কিন্তু এই গাছের যে ফুলগুলো খুব শক্ত বোটাগুলো, একদিন একটা একটা যদি করে ফুটতো খুব ভালো হতো, মানে ফুলটা আরো বেশি হতো আর কি, পরে পাওয়া যেত আরো। এই হলো ফুলের, কি সুন্দর লাগছে। ও মাই গড গড গড। চলো তিনটে তো ফুল ফুটেছে, আর এদিকে সাদা সাদাগুলো তুলি, নয়নতারাগুলো। আর এই যে এটা কালকে ফুটবে, ফুটুক, একটা দিন একটা দিন করে ফুটলে হয়, একবারে এক ঝাঁকি যদি ফুল ফুটে যায় তাহলে হয়ে গেল, আর ফুল নেই, কুড়ি নেই, এরকমই তো হয়। কিন্তু না, আমার লক্ষ্মী জবা গাছটা সত্যি খুব লক্ষ্মী, অনেক ফুল ফোটে। লক্ষ্মী জবা গাছ সবার কাছে অনেক ফুল ফোটে, কারণ লক্ষ্মী জবা গাছে প্রচণ্ড কুড়ি আসে, ভালো যত্ন পেলে হালকা আসে। তো চলো, আর সবাই আজকে এই মিতলার দিকে পুজো দিতে যাচ্ছে, তো সব মাগনি যাচ্ছে, হেভি লাগছে দেখতে। আর ইয়েতেও দেখালাম, জামালপুরেও দেখালাম, অনেক সুন্দর লাগছে তাই না? এই যে অনেক ফুল আছে, নাও। আজ মাকে একটা দিবা, হ্যাঁ এই মাকে একটা দিবা, এটা দিই, হ্যাঁ মাকে আমি দিই।
দাদাকে একটা দিয়ে দি। মাকে একটা
এই যে মা তোমার জন্য, না হাতে দিই না, এই যে দেখা যাচ্ছে না তো গো।
পায়ে দে, এই হাতটাই দে। হ্যাঁ, পায়ে তো লাল জবা দেবো, দেখা যাবে। দে আমাকে দে, কি সুন্দর দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে।
আরে হ্যাঁ, এর তো মানে ইয়ে হয়ে থাকবে, ভেতরের ফুলটা তো দেখা যাবে না, ভেতরটাই তো শোভা সুন্দর লাগে, মিষ্টি কালারটা না, এই হাতে দিলেও হতো।
উঁচু করে দিলি ওটা হবে না, পড়ে যাবে। আমি এরকম
তো এই দেখো মাকে কি সুন্দর লাগছে দেখতে, দেখেছো? এই দেখো মায়ের রাঙা চরণ, দেখে নাও যা যা দেখোনি। হুম, এই যে মায়ের হাতে দিয়ে দিলাম। আর আমি একটুখানি শিব ঠাকুরকে স্নান করিয়ে নেবো আমিও।
তুলসী পাতা আনিস নি?
তো তোমাদের সঙ্গে তো শেয়ারই করা হয়নি, এই মাইকটা আমি নিয়েছি নতুন। তো আজকে আর তো ভিডিও ক্লিপ দেখানো হয়নি ওখানে পুজো টুজো দিয়ে আসার পর পর থেকে, কারণ শরীরটা আমার খুবই খারাপ লাগছিল, অত ভোরবেলাতে ওঠা, তারপরে তার আগের দিন অনেক রাত অব্দি জাগা, তো এই করেই হয়ে গেছে। আর দুপুরবেলাতে সাবু মুড়ি খেয়েছি, সেটাও দেখাতে পারিনি, সরি। আর এখন হচ্ছে এই যে সন্ধ্যে দেওয়া হয়ে গিয়েছে, এই যে মায়ের পুজো হয়ে গেছে, ওখানে শিব ঠাকুরেরও সমস্ত কিছু হয়ে গেছে, ঠিক আছে। তো পুজো মুজো সমস্ত কিছু কমপ্লিট। আর এইদিকে চলছে হচ্ছে ধুনো, যেটা আমার খুব ভালো লাগে, খুব ভালো লাগে। ধুনোর গন্ধটা একটা আলাদাই মানে পজিটিভ ভাইব দেয়, তাই না? তো চলো আবার পরে কথা হবে রাতের খাওয়া নিয়ে, ঠিক আছে, চলো।
গাইস, তোমাদের হয়তো মনে আছে যে সোমবার দিন আমি রাত্রে যে ব্লগটা পোস্ট করিনি বা আমি ব্লগটা এডিট করে উঠতে পারিনি, আমি সেদিন বলেছিলাম যে আমার শরীরটা খুবই খারাপ, আমার প্রচণ্ড মাইগ্রেনে ব্যথা করছিল, আর হচ্ছে জ্বর আসেনি, খুব খুব ঠান্ডা লেগে গিয়েছিল সব কারণ ভোরবেলাতে স্নান করেছিলাম সেই কারণে। তো জামালপুরের ভিডিওটা, মানে শেষ সোমবারের যে ভিডিওটা করেছিলাম সেটা এখনও অবধি পোস্ট করা হয়নি। তো সেই ভিডিওটা আজকে আমি পোস্ট করব, মানে সরি আজকে পোস্ট করবো বলছি, আজকে আমি এডিট করব, তারপরে আমি পোস্ট করব কালকে। তো তোমরা প্লিজ একটু ভিডিওটাতে ভালোবাসা দিও। হ্যাঁ জানি একটু লেট হয়ে যাচ্ছে ভিডিও দিতে, because আমার শরীরটা খুবই খারাপ, যেহেতু আমি রিহার্সাল করতে পারছি না, আমার সামনে একটা বড় প্রজেক্ট যেটা মহিষাসুরমর্দিনী মহালয়ার থ্রুতে আসতে চলেছে পথলিপি চ্যানেলে। তো তোমরা অবভিয়াসলি দেখো, জানিও কেমন হয়েছে বা না হয়েছে। তো সেজন্য অনেকটা অনেকটা ওখানে টাইম দিতে হচ্ছে, মানে মাথায় এতটা চাপ পড়ছে। তো যেহেতু সবাই এই দায়িত্বটা নিতে পারবে না, কারণ পুরো ব্রেন খাটিয়ে ব্যাপারটাকে আমাকে তৈরি করতে হচ্ছে, সেটটাকে আমাকে তৈরি করতে হচ্ছে, সমস্ত প্রোগ্রামেন্টসটা আমি তৈরি করছি ভেবে চিনতে, তারপরে কি হবে না হবে, এই সেই সাজগোজ সমস্ত কিছু যেহেতু আমিই আছি, আমরা তিন চারজন মিলে করছি ভিডিওটা। তো তোমরা অবভিয়াসলি দেখো আর জানিও যে কেমন হচ্ছে ভিডিওটা, কেমন লাগছে। যা গাইস। তো তোমরা একটু জানিও প্লিজ কমেন্ট মমেন্ট করে যে কেমন লাগছে না লাগছে ভিডিওটা, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটা শেষ করলাম, মানে সেই দিনকার ভিডিওটা, শেষ সোমবারের ভিডিওটা আমি শেষ করলাম। এখন আজকে চোদ্দোই আগস্ট, আর ভিডিওটা করেছি আমি হয়তো কতই আগস্ট যেন ছিল, কতই আগস্ট ছিল এটা, শেষ সোমবারটা, শেষ সোমবার যবে করেছি করেছি আমি ওটা ধরছি না। আজকে বৃহস্পতিবার, আমি সোমবারে ভিডিওটা করেছি, আর আজকে বৃহস্পতিবার, আজকে আমি এডিট করব, ঠিক আছে? আর শুক্রবার দিন তোমরা যেদিন দেখছো ভিডিওটা, শুক্রবার দিন পোস্ট হচ্ছে। তো চলো টাটা, সবাই খুব ভালো থেকো, নিজের শরীরে খেয়াল রেখো, সুস্থ থেকো এবং অল টাইম স্মাইল করো, অল টাইম স্মাইল করতে পারো না। টাটা। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটা ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে এসো, লাইক করো, কমেন্ট করো। বাই, টাটা, গুড নাইট সবাইকে, খুব ভালো থেকো।